আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এভরিওয়ান, আমি আজকে আপনাদের মাঝে চলে এসেছি একটা ফুলের ভিডিও নিয়ে। ফুলটা খুব তাজা তাজা। আর এই যে দেখেন আমার গাছের একটা ঢেঁড়স হয়েছে, তার একটু পিকচার। তারপরে চলে এসেছি চা খাবো এবং তার সাথে আম, বিস্কিট এগুলা খাবো। এই যে বিস্কিট নিয়েছি, চা নিয়েছি, খাবো। খাওয়ার পরে কিছু কাজ কাম অফ ক্যামেরায় করব, তার কিছু লুক টুকটুক করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমাকে না একটু বেশি বেশি লাইক দিয়েন। লাইক কেন দিতে চান না জানি না, তবে লাইক আমি সবাইকে দেই। সবার ভিডিও অন করার আগে আমি লাইক দিয়ে দেই। ভিডিও অন করে সাথে সাথেই কিন্তু আমি লাইক দেই আপনাদেরকে। আর আজকে কিন্তু রান্না করব চিচিঙ্গা, কলমি শাক, মিষ্টি কুমার ভাজি, ছোট ছোট রান্না বাড়া। যেমন আমার সংসারটাও ছোট, তেমনি আমার রান্না বাড়াও ছোট ছোট। আর যেহেতু আমার সিম্পল লাইফ, সিম্পল লাইফে সিম্পল সিম্পল খাবার থাকবে, তাই তো টুকটুক করে আপনাদের মাঝে আমি চলে আসি প্রতিদিন একটা করে ভিডিও নিয়ে। আর সেই ভিডিওগুলোতে আপনারা দেখে দেখে এত সুন্দর সুন্দর কথা দিয়ে কমেন্ট লিখেন, যা দেখলে আমার মনটা আসলেই জুড়িয়ে যায়। তবে ভিউর পরিমাণও এখনও কম, আর সাবস্ক্রাইব মোটামুটি যথেষ্ট, আড়াই হাজার পরিবার আমার সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু ভিউর পরিমাণ কম বিধায় আমার কিন্তু ভিউ কম হচ্ছে, লাইকও কম হচ্ছে, কমেন্ট এবং সাবস্ক্রাইবার অনেকটাই এখন আমার ভিডিওতে আছে।
ওইগুলো একটু ভেঙে দাও ডিজাইনটা পুরোটা।
কিন্তু আপনারা যদি এগুলো মাথায় রেখে আমাকে যদি কমেন্টটা এবং ভিউটা একটু লাইকটা বেশি বেশি দেন, তাহলে হয়তো আমি আপনাদের মাঝে আরও উৎসাহ পাবো ভিডিও নিয়ে
ন্যাকড়াটার আবার ভুসা আছে কেন? একটু হলুদ দেবো না?
পরে দিন।
আসার জন্য বা ভিডিও বানানোর জন্য।
পরে তো।
ভিডিও বানাইতে আমার তো সবসময় ভালো লাগে, সেটা তো বরাবর আমি আপনাদেরকে বলে এসেছি। আর বলে এসেছি বিদায়ী কিন্তু আপনারাও আমাকে অনেকেই সাথ দিয়েছেন, অনেকে আমাকে ভালোবাসেন। যারা পুরান পরাণের ভাই বোন এতক্ষণে আমাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদেরকে সত্যি আমি অনেক মন থেকে ভালোবাসি, ভালোবাসবো। আর যারা নতুন এখনো আসেন নাই, আমাকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, তারা না চট করে চলে আসেন, টুক করে একটা সাবস্ক্রাইব করে দেন, টুক করে একটা লাইক করে দেন, আমাকে একটা ছোট্ট করে কমেন্ট করে যান। আস্তে আস্তে কিন্তু আমার ভিডিও আপনাদের ভালো লাগবে আমি আশা করি। আর ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাইফে অনেক ধরনের কমপ্লিকেশন আছে যেগুলো আমি আপনাদেরকে শেয়ার করতে পারি না, শেয়ার করা আসলে সম্ভব হয় না।
যাই হোক, দেখেন আমার বাসায় আত্মীয় স্বজন আসলে আমি কিন্তু সেগুলো আপনাদেরকে দেখাই না, তাদের লুক দেখাই না, তাদেরকে ইয়া করি ওটা দেখাই না, হয়তো বা খানা পিনা বা হাত এগুলা হয়তো আমি আপনাদেরকে অল্প অল্প দেখাই, সব না। আমার কিন্তু প্রায় বাসায় মেহমান থাকে, কিন্তু আমি সেগুলা আপনাদেরকে দেখাইতে পারি না। তার কারণ আমার না ভালো লাগে না, পারমিশন নিতে হবে, তাদেরকে জানাইতে হবে আমি ভিডিও করি, এ কারণে না আমি এগুলো করি না। বিশেষ করে দেখেন আমি আমার নিজের মাকে ভিডিওতে রাখবো তাই না, হয় না, সম্ভব হয় না, ভালো লাগে না কেন জানি। যে আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি, আমার হাজবেন্ডরে মাঝে মাঝে দেখাই, আমার ছোটো বোনরে মাঝে মাঝে নিয়ে আসি, ছোটো বোনের ছেলেকে নিয়ে আসি, আমার তার ছোটো বোনকেও নিয়ে আসি, মানে একেবারে অফ ছোটো বোনটাকেও আমি আনি। আমি শুধু আমার বোনদের ছেলে মেয়েদেরকে আর বোনদেরকেই দেখাই, আমার মাকেও অত বেশি দেখাই না, আমার ভাইকে, ভাইয়ের বউকে বা আমার পাড়া প্রতিবেশী বা আমার আরও আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কিন্তু আমি ভিডিওতে দেখাই না। তারা কিন্তু অনেকেই আমাদের বাসায় আসে যায়, অনেক সময় অনেক রকমের কিছু হয়, সব কিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারি না। তার কারণ কেন জানি বিবেক সায় দেয় না তাদেরকে দেখানো। যাই হোক, এভাবে আমি টুকটুক করে যে আপনাদের মাঝে আসি, ভিডিও ছাড়ি, সেটা শুধু আপনারাই জানেন, হয়তো দুই একজন হাতে গোনা জানে যে আমি ভিডিও ছাড়ি, ভিডিও বানাই, এছাড়া বাকি কেউ হয়তো জানবেও না, জানাইতে চাইও না। আর যারা আমার একদম ক্লোজ কাছের তারা জানে, তবে তারা না অনেকটাই জ্বলে, কেন জ্বলে আমি জানি না, আর তাদের জ্বলার কারণটা কি সেটাও আমি জানি না। তবে মাঝে মাঝে ফিল হয় যে তারা অনেকেই আমাকে হিংসা করে বা আমাকে ঘৃণা করে বা আমাকে ভালোবাসে না। তবে এগুলো না ভালো না, হিংসা ঘৃণা বিদ্বেষ এগুলো থাকাও ভালো না, এগুলো করাও ভালো না। এগুলো যাদের আছে তারা আসলেই কোনো না কোনো সময় কষ্ট পায়, এক সময় এমন কষ্ট পায় যে তার আশেপাশে কেউ পরে আর থাকে না। এই যে দেখো তোমাদের মাঝে কিন্তু আমার একে একে রান্না বাড়াটা শেষের দিকে চলে এসেছে, আর আমি কিন্তু তোমাদের মাঝে আবারও ফুলটা দেখিয়ে দিলাম। ফুলটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, তাই তো বিশেষ একটা কাজে এই ফুলটা এসেছে। কি কাজে এসেছে ওটা তোমাদেরকে বলতে পারবো না। তোমরা সবাই ভালো থাকবা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখলা সেজন্য তোমাদের সুস্বাস্থ্য কামনা করি সব সময়। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, পরে দেখা।